গত পর্বে শুনেছেন চাঁদনি রাতের হত্যাকাণ্ডর প্রথম পর্ব। কিন্তু এবার বিপদ আরও গভীর, শত্রু আরও ধূর্ত। অরণ্যে ছড়িয়ে পড়েছে আবার এক বিষাক্ত ষড়যন্ত্র। roll sound goppoতে শুরু হচ্ছে চাঁদনি রাতের হত্যাকাণ্ডর দ্বিতীয় এবং অন্তিম পর্ব। আপনি প্রস্তুত তো? কারণ রাত যত গভীর হয়, বেতালের রাস্তাও ততই অন্ধকার হয়ে ওঠে। অদ্ভুত ব্যাপার,
চাঁদনি রাতে রাতে ইন্ডিয়া ইন্ডিয়া আদিবাসী
সুদূরের ঢাক ঢোলের ঘণ্টার আওয়াজ স্বপ্নে ব্যাঘাত ঘটাল। ডাক শুনল, জীবন্ত হয়ে উঠল প্রাচীন ইন্ডিয়ান গ্রাম। তারপর স্বচ্ছ আকাশে এক ঝলক বিদ্যুৎ খেলে গেল।
বেতা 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 বেতা।
হ্যাঁ,
আমি সামান জাদু জাদুকর, আমাদের আমাদের চাঁদের উৎসবে তোমাকে নিয়ে নিয়ে এসেছি বন্ধু betal.
উৎসব? কি যা তা স্বপ্ন দেখছি।
বেতা বেতা বেতা।
স্তম্ভের কাছে ইন্ডিয়ান গ্রামের ধ্বংসাবশেষ, ভুতুড়ে নাচ আর চিৎকার। সামান জাদুকর দেখা দিল স্তম্ভের ওপর। এমন ভুতুড়ে স্বপ্ন কখনো দেখিনি।
আমাদের উৎসবে উৎসবে betal, আজ চাঁদনি রাতে রাতে বাৎসরিক উৎসব।
উৎসব? সে তো হত্যাকাণ্ড, যাতে তোমার জাত উজাড় হয়েছিল।
না উৎসব betal. আহ কো টঙ্কাকে মনে আছে? সে তোমাকে তুলে নিয়ে যাবে।
মনে আছে? আহ কো টঙ্কা, কি বলতে চাও সামান?
দেখবে betal, এগিয়ে এসো। আহ কো টঙ্কা, আমাদের মানবাত্মা ঈগল।
হ্যাঁ,
আহ কো টঙ্কা।
একে তুলে নিয়ে যাও মহামানবাত্মা ঈগল।
কি স্বপ্ন, আশ্চর্য স্বপ্ন! বেতালকে তুলে নিয়ে যাচ্ছে মহামানবাত্মা ঈগল। ইন্ডিয়ান গ্রামের ধ্বংসাবশেষ। ওই তো আমার স্তম্ভ। আমি তো ইন্ডিয়ান গ্রামের ধ্বংসাবশেষ। এত লোক, কুঁড়ে ঘর, সব ভুতুড়ে। এ কি স্বপ্ন!
মহামানবাত্মা ঈগল, আমাদের পাহারা দেওয়ার জন্য তোমাকে ধন্যবাদ। আজকের এই চাঁদনি রাতের উৎসব বহু যুগ আগে সাদা মানুষের হত্যাকাণ্ড থেকে পালানোর উৎসব।
পালানোর ইতিহাস তো বলে নিহত হয়েছিলে তোমরা। পাগল হলাম নাকি? স্বপ্নে ভূতের সঙ্গে তর্ক করছি।
ইতিহাস ভুল, তুমি আমাদের বাঁচিয়েছ, মনে নেই betal? আঠেরোশো পঞ্চাশ সালে, একশো কুড়ি বছরেরও আগে।
ভুতুড়ে পোড়ো গ্রামে
চাঁদের আলোয় আজ আমরা আবার সেই দিনের ঘটনা ঘটাবো যেদিন তুমি আমাদের বাঁচিয়েছিলে।
আমার পূর্বপুরুষের কথা বলছে। আচ্ছা,
শুরু হলো, বীরপনি আসছে এবার।
যে ইন্ডিয়ানটা গোলমালটা শুরু করেছিল। আমি এক সৈনিককে হত্যা করেছিলাম আত্মরক্ষার জন্য। আহ কো টঙ্কার দিব্যি দিয়ে বলছি। সত্যি কথা, আমি দেখেছি।
আমরা তোমাকে রক্ষা করব বীরপনি।
বীরপনিকে দাও, এও এক সৈনিককে হত্যা করেছে।
ও নির্দোষ, ওকে দেব না। মিলিটারি কোর্টে বীরপনির বাঁচবার আশা নেই।
কিন্তু সৈন্যরা সৈন্যরা যে বন্দুক আর কামান এনে তোমাদের সবাইকে মেরে ফেলবে।
প্রস্তর স্তম্ভের বন্ধু, হে betal, সাহায্য করো।
আমি কি করতে পারি? বহুকাল আগে আমার পূর্বপুরুষ ওদের বাঁচিয়েছিল, কিন্তু কি করে? সৈন্যরা কামান নিয়ে আসছে। আমি আত্মসমর্পণ করব সামান।
তুমি নির্দোষ। না না, তুমি নির্দোষ বীরপনি।
আত্মসমর্পণ না করলে যে সবাইকে মেরে ফেলবে।
সময় কম, তীর বনাম গুলির লড়াই।
betal যেন স্বপ্নে দেখছে পূর্ব ইতিহাস।
সৈন্য আসছে, বাঁচাও বাঁচাও বন্ধু betal.
এ ঘটনা ঘটেছিল এক শতাব্দীরও আগে। আমার পূর্বপুরুষ সাহায্য করেছিল, কিন্তু কিন্তু এখন। হঠাৎ বেতালের মধ্য দিয়ে শোনা গেল কণ্ঠস্বর, তার মৃত পূর্বপুরুষের কণ্ঠস্বর। এসো এসো এসো, তোমাদের তোমাদের লুকিয়ে রাখি রাখি। হ্যাঁ, আমার পূর্বপুরুষের কণ্ঠস্বর। আশ্চর্য!
দারুণ মতলব, শিগগির নিয়ে যাও সবাইকে, আমি থাকবো এখানে।
সৈন্যরা যখন দেখবে সবাই পালিয়েছে, তখন যে খোঁজাখুঁজি করবে।
না, করবে না, করবে না, তুমি যাও।
কি করছে ও?
জাদুকর সামনি জাদু করছে।
একা সৈন্যদের সামনে দাঁড়াবে, কি কাজে লাগবে ও জাদু? চলো চলো প্রস্তর। পূর্বপুরুষের কণ্ঠস্বর আমার মধ্য দিয়ে শোনা যাচ্ছে। জাদুকর সামানকে সৈন্যদের অপেক্ষায় রেখে সারা গ্রাম চলে গেল। betal ইন্ডিয়ানদের লুকিয়ে ফেলল বালিয়াড়ির মাঝে প্রস্তর স্তম্ভে। শিগগির সৈন্যদল আসছে, শিগগির। তারপর ফিরে এলো ইন্ডিয়ান জাদুকর সামানকে দেখতে। ওরা যে বলল জাদু করছে, কাকে? মহান ঈগল দেবতা দেখা দিল জনশূন্য গ্রামের ওপর।
টঙ্কা, মহামানবত্তা ঈগল, বিপদে আমাদের রক্ষা করো।
বিশাল পালক খসে পড়তে লাগলো জনশূন্য গ্রামে। প্রত্যেক পালক থেকে গজিয়ে উঠল এক একজন ইন্ডিয়ান। সৈন্যরা আসবার সঙ্গে সঙ্গে গ্রাম জীবন্ত হয়ে উঠল। জাদু মানুষে সামানের জাদু মানুষ।
সৈন্যদল তৈরি।
যেন স্বপ্নে দেখা ইন্ডিয়ানরা লুকোলো বেতালের প্রস্তর স্তম্ভে। জাদুকর সামান জনশূন্য গ্রামে সৃষ্টি করল প্রচণ্ড শক্তি।
পাঁচ মিনিটের মধ্যে বীর পনিকে দাও, নয়তো ভেতরে এসে আমরা ওকে ধরবো।
ও নির্দোষ, ওকে দেব না।
একেবারে সত্যি মনে হচ্ছে, অথচ স্বপ্ন না হয়ে যায় না। এক শতাব্দীরও আগে ঘটেছিল। আর একবার চাঁদনি রাতের হত্যাকাণ্ড ঘটল।
সকলে মরে গেছে। ইস,
সবাই মৃত, কিন্তু সবাই তো জাদু মানুষ, এক জাদুকর সামান ছাড়া। হত্যাকাণ্ড শেষ, betal এলো মৃত গ্রামে। প্রত্যেকে মৃত। এবার মৃতদেহগুলো আবার ঈগল দেবতার পালক হয়ে গেল। সমস্ত ইন্ডিয়ানরা ছিল অবাস্তব। সামানের জাদু সৃষ্টি কেবল সামান ছিল সত্যি, কেবল সেই মৃত। হত্যাকাণ্ডের সময় আদিবাসীরা লুকিয়ে রইল প্রস্তরস্তম্ভে। মরুভূমির গভীরে সামানকে কবর দিলাম। তুমি আমাদের বাঁচালে, আমরা সুদূর দক্ষিণে চললাম। বিদায় betal. ক্লান্ত হয়ে সে গভীর ঘুমে ডুবে গেল। সামান জাদুকর, বীরবীর, ঈগলের পালক থেকে মানুষ। উন্মাদ স্বপ্ন। হত্যাকাণ্ড, বিরাট ঈগল দেবতা, পালক থেকে মানুষ, স্বপ্নের মতো স্বপ্ন। প্রস্তর স্তম্ভের ওপর betal যখন স্বপ্নের কথা ভাবছে, জাদুকর সামান, মৃতদেহগুলো আবার ঈগল দেবতার পালক হয়ে গেল। সমস্তটাই অবাস্তব, এক জাদুকর সামান ছাড়া। কেবল সেই মৃত। কি স্বপ্ন! তার উপর বিরাট ঈগল দেবতা আমাকে উড়িয়ে নিয়ে গেল। ওটা কি বিরাট ঈগলের পালক? ইন্ডিয়ান ধ্বংসাবশেষ। কাল রাতে কি আমি সত্যি এখানে প্রাচীন হত্যাকাণ্ড দেখেছিলাম? না না, নিশ্চয় স্বপ্ন।
ও হ্যাঁ বন্ধু, আরেকবার আসবে আমার সঙ্গে?
পরে খুলি গুহায় বেতালের প্রাচীন গ্রন্থ। বীরপণীকে নিয়ে গেলাম নিরাপদ প্রস্তর স্তম্ভে। সামান রয়ে গেল জাদুকরের জন্য। একশো পঞ্চাশ বছর আগে আমার পূর্বপুরুষ লিখেছিলেন হত্যাকাণ্ডের পর, মহামানবাত্মা ঈগল আহ কোহটঙ্কা, শত শত পালক ছড়ালো আর তা থেকে গজিয়ে উঠল মানুষ। হ্যাঁ, জাদু মানুষরা সৈন্যদের সঙ্গে লড়াই করে মরে গেল। সৈন্যরা চলে যেতেই তারা আবার ঈগলের পালক হয়ে গেল, এক জাদুকর সামান ছাড়া। ঠিক যেমন স্বপ্নে দেখলাম। স্বপ্ন তো না, সত্যি সত্যি চাঁদনি রাতে আবার ঘটেছিল।
শুনছিলেন চাঁদনি রাতের হত্যাকাণ্ডর দ্বিতীয় এবং অন্তিম পর্ব। কণ্ঠ জয় মহাপাত্র, শব্দ পরিকল্পনা, সম্পাদনা ও পোস্টার ডিজাইন সম্মান রায়। আমাদের নিবেদন যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখুন, betal যদি আপনার শহরে আসতো কি করতেন আপনি? পরবর্তী পর্বে আরও গভীরে নামব আমরা, যেখানে অতীত আর বর্তমান এক সূত্রে বাঁধা। শুনতে থাকুন, কারণ বেতালের গল্প সবে তো শুরু।